বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার।
বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার।
জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা।
জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা।
নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ।
নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ।
বলদ। বলদকে ইংরেজিতে বলে বুল।
বলদ। বলদকে ইংরেজিতে বলে বুল।
মহিষ। মহিষকে ইংরেজিতে বলে বাফালো।
মহিষ। মহিষকে ইংরেজিতে বলে বাফালো।
হনুমান। হনুমানকে ইংরেজিতে বলে বাবন।
হনুমান। হনুমানকে ইংরেজিতে বলে বাবন।
ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার।
ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বেয়ার।
বন্য শূকর। বন্য শূকরকে ইংরেজিতে বলে বোর।
বন্য শূকর। বন্য শূকরকে ইংরেজিতে বলে বোর।
বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট।
বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট।
গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ।
গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ।
উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল।
উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল।
শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে চিম্পাঞ্জি।
শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে চিম্পাঞ্জি।
কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ।
কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ।
হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার।
হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার।
ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ।
ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ।
হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট।
হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট।
খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালকে ইংরেজিতে বলে ফক্স।
খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালকে ইংরেজিতে বলে ফক্স।
ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ।
ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ।
ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট।
ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট।
জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ।
জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ।
গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা।
গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা।
খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট।
খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট।
ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স।
ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স।
শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে জ্যাকাল।
শেয়াল, শেয়ালকে ইংরেজিতে বলে জ্যাকল।
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু।
সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন।
সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন।
চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড।
চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড।
ছোট ইঁদুর, ছোট ইঁদুরকে ইংরেজিতে বলে মাউস।
ছোট ইঁদুর, ছোট ইঁদুরকে ইংরেজিতে বলে মাউস।
বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গোজ।
বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গোজ।
বানর, বানরকে ইংরেজিতে বলে মাংকি।
বানর, বানরকে ইংরেজিতে বলে মাংকি।
ভোদড়, ভোদড়কে ইংরেজিতে বলে ওটার।
ভোদর, ভোদরকে ইংরেজিতে বলে ওটার।
শূকর ছানা, শূকর ছানাকে ইংরেজিতে বলে পিগ।
শুকর ছানা, শুকর ছানাকে ইংরেজিতে বলে পিগ।
সজারু, সজারুকে ইংরেজিতে বলে পোর্কুপাইন।
সজারু, সজারুকে ইংরেজিতে বলে পর্কুপাইন।
ছুঁচো, ছুঁচোকে ইংরেজিতে বলে মোল।
ছুঁচো, ছুঁচোকে ইংরেজিতে বলে মোল।
কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল।
কাঠবেড়ালি, কাঠবেড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল।
গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরাস।
গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরাস।
জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটেমাস।
জলহস্তি। জলহস্তিকে ইংরেজিতে বলে হিপ্পোপটেমাস।